বন্ধুরা, আজকে আমরা যে দেশটি সম্পর্কে জানতে চলেছি সেই দেশটি পৃথিবীর দ্বিতীয় সৌন্দর্যময় প্রাকৃতিক পাহাড় পর্বতে ঘেরা এই দেশটি। এই দেশটিতে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ঘুরতে আসে। এই দেশটিকে পাহাড়ি কর্ণ নামে পরিচিত করা হয় পৃথিবীর বুকে। হিমালয় পর্বত আগলে রাখা দেশটির নাম হচ্ছে Nepal. আর Nepal সম্পর্কে জানতে আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে হবে স্কিপ না করে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো চলুন দেরি না করে Nepal সম্পর্কে জেনে আসি। Nepal এর রাজধানীর নাম কাঠমান্ডু। এটিই Nepal এর সবচাইতে বড় শহর। Nepal পৃথিবীর বুকে ছোট্ট একটি দেশ, আর Nepal নামের অর্থ হলো পবিত্র গুহা। Nepal দেশটির আয়তন হলো 1,47,081 বর্গ কিলোমিটার। Nepal এ জনসংখ্যা 3 কোটিরও বেশি। পৃথিবীর সর্বোচ্চ মাউন্ট এভারেস্ট এই Nepal এই অবস্থিত। এছাড়াও Nepal কে বলা হয় পৃথিবীর দ্বিতীয় অ্যামাজন। Nepal দেশটি প্রাকৃতিক দিক থেকেও খুবই বৈচিত্র্যময়। Nepal কে 14টি প্রশাসনিক অঞ্চল হিসাবে গড়ে তোলা হয়েছে এবং এগুলো 75টি জেলায় ভাগ করা হয়েছে। Nepal এ বিজয় দিবস পালন করা হয় না, এখানে গণতন্ত্র দিবস পালন করা হয়। তাছাড়াও Nepal দেশটি 2008 সাল পর্যন্ত রাজতন্ত্র ছিল। 2008 সালের পর থেকেই এটি গণতন্ত্র স্বীকৃতি দেওয়া হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে Nepal এ পর্যটকের ভিড় সবসময় বেশি থাকে। Nepal এর সংস্কৃতি হলো আমাদের দেশের আদিবাসীদের মতোই। নেপালি মেয়েদের নাচের জন্যই এই Nepal বিখ্যাত। এই কারণেই পর্যটকদের আনাগোনা বেশি হয়ে থাকে। Nepal এর পাহাড় পর্বত ঘেরা রহস্যময় এই Nepal শহরটি আসবেন তো আপনি ঘুরতে? নেপালি মানুষদের অভ্যাস হলো খুব ভোরে ঘুম থেকে ওঠা। ঘুম থেকে উঠেই এরা নাস্তার জন্য তৈরি হয়। এখানকার নাস্তা হলে রুটি এবং সঙ্গে চাটনি। তবে এই দেশে ঘুরতে আসার পর যদি আপনার শারীরিক চাহিদা মেটানোর জন্য মেয়ে প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনার বিভিন্ন হোটেলগুলো খুঁজতে হবে। তবে নেপালি মেয়েরা যদিও কালো হয় বা শ্যামলা হয়, এদের মুখের ফেসগুলো খুবই সুন্দর। এরা সবসময় গহনা পরে থাকতে ভালোবাসে। তবে নেপালি মানুষরা সবসময় অতিথি আপ্যায়নে পারদর্শী। Nepal এর বিভিন্ন শহরগুলোতে নাইট ক্লাব রয়েছে, যেখানে চলে নাচ, গান এবং dance. আপনি এনজয় করতে চাইলে সেখানেও যেতে পারবেন। আপনি যদি খুব অল্প টাকায় ভ্রমণ করতে চান তাহলে চলে আসতে পারেন এই Nepal এ। Nepal এর বিভিন্ন শহরগুলোতে নেপালি মেয়েরা পর্যটকদের অপেক্ষায় রেডি হয়ে থাকে। Nepal দেশটি সম্পর্কে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট।